এই সিজনে লটকন কার কার খাওয়া হয়েছে? এই ফলটা আগে তেমন একটা পছন্দ করতাম না, এখন অনেকটা প্রিয় হয়ে উঠেছে আমার কাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম বড় একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা তো সবাই জানো আমি বড় ব্লগ ভিডিও আপলোড করলে তিনজনের নাম মেনশন করে যাই। সবসময় এটাই চেষ্টা করি একটা ভিডিওর মাধ্যমে কারো না কারো কিছু উপকার করার। তাই ভিডিওটার সাথেই থাকুন, আজকে কে কে আছে দেখতে পাবেন। তার সাথে তো বাহিরে কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হইতেছে, আর বৃষ্টির মধ্যে প্রচুর ছোটো মাছ পাওয়া যায়। আমি কিন্তু ছোটো মাছ প্রচুর পছন্দ করি, আর বৃষ্টির মধ্যে যে ছোটো মাছগুলো পাওয়া যায় এগুলা খেতে কিন্তু আরও বেশি মজার হয়। যারা ছোটো মাছ প্রেমী আছেন তারা তো বুঝতেই পারবেন। সারা রাত্রে তো অনেক বৃষ্টি হয়েছে। রাইসার আব্বু সকাল সকাল কয়েকটি মাছ কিনে নিয়ে আসছে। যারা বৃষ্টির সময় মাছ ধরে ওদের কাছ থেকে। অনেক মজা ছিল এই মাছগুলো রান্না করার পরে, প্রচুর স্বাদ লেগেছে খেতে। আমি এখন মাছগুলো কেটে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে ঝাঁকির মধ্যে ডলে নিলে মাছগুলো একদম সাদা হয়ে যাবে। মাছের গায়ে যত রকম কালো দাগ থাকবে সব উঠে যাবে। এই যে আমার মাছগুলো ধোয়া শেষ, কত সুন্দর পরিষ্কারভাবে ধোয়া হয়েছে। ছোটো মাছ যত পরিষ্কার করে ধুবেন ততই বেশি মজা হয় খেতে। তেমন একটা তিতা ভাব থাকে না, মাঝে মধ্যে মাছের মাথার মধ্যে তিতা থাকে, সেটাও আর থাকে না। আজকে মাছটা আমি সরষার তেল দিয়ে মাখিয়ে রান্না করব, তাই পেঁয়াজটা ঘষে নিলাম। এখন মাছের মধ্যে যে যে মশলা লাগে সবগুলা দিয়ে দিলাম একটু একটু করে। এখানটায় ছিল পেঁয়াজের পেস্ট, তারপরে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, আর সর্বশেষ যেটা বেস্ট এটা হচ্ছে এই যে ঝাঁঝালো একটু সরিষার তেল, সামান্য পরিমাণ লবণ। আর ছোটো মাছে কিন্তু রসুন খায় না, রসুন দিলে ভালো লাগে না। তারপরে যতটুকু পারেন সময় নিয়ে মাখিয়ে একটু সময় রেস্টে রেখে দিলে বেশি ভালো হয়। এখন আমি মাছটা বসিয়ে দেব, দিয়ে একটু পানি দিয়ে জাল হতে দিই। তার সাথে দেখে নেব আজকে কোন তিনজন আছে আমার ভিডিওতে। বিশাল মিডিয়া ভাই, শফিকুল ডেকোরেটর আর শ্যামলী আপু। এরা হচ্ছে অ্যাক্টিভ ফলোয়ার। আপনার পেজটাকে বড় করতে গেলে অ্যাক্টিভ ফলোয়ারের খুবই প্রয়োজন, তাই তিনজনকে সবাই মিলে ফলো করে দেবেন। তারা কিন্তু অনেক ভালো অ্যাক্টিভ ফলোয়ার। আজকে যদি আপনারা ওনাদেরকে ফলো না করেন, আপনাদের পালা যখন আসবে আপনাদেরকেও কেউ ফলো করবে না। আর নতুনরা যারা আছেন, যত বেশি ফলোয়ার বাড়াবেন আর ফলোয়ারদের সাথে কানেক্ট থাকবেন, তত বেশি আপনার পেজটা গ্রো হবে। সাথে এত কষ্ট করে ভিডিও যে বানান, ভিডিওতে অনেক পরিমাণ ভিউজ আসবে। আর একটা ফলো করলে কোনো সমস্যা হবে না। এই কথাগুলো আমার অভিজ্ঞতা থেকে বললাম। দেখুন আমার পেজে অনেক ফলোয়ার কিন্তু আমি রাখছি, তাই বলছি আপনাদেরও অনেক উপকার হবে। তারপরে চলে আসলাম এই যে রান্নাবান্নার কাজে। কাঁচামরিচ আর ধনিয়া পাতা না দিলে তো ছোটো মাছের কোনো মজাই পাওয়া যায় না, তাই কাঁচামরিচ আর ধনিয়া পাতাগুলো সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। রাইসার আব্বু সকালবেলা মাছ দিয়ে যাওয়ার পরে তারপরে দুপুরের দিকে এই লটকনগুলো নিয়ে আসছিল। এগুলা খেতে প্রচুর মজা ছিল আর অনেক বড় বড় ছিল।
ছোটোবেলায় রাইসা এগুলো খেতে পারতো না, গলা আটকে যেত বিচিগুলা। এখন অনেক মজা করে খায়, আমিও অনেক পছন্দ করি। এই ফলটা খাওয়ার সময় বিচি নিয়ে আমার একটু ঝামেলা হয়, অনেক সময় বিচিগুলা গিলে ফেলি, আবার অনেক সময় বিচিগুলা ফেলে দিই। এরকম সমস্যা আর কার কার সাথে হয় আমাকে একটু কমেন্টে জানাবেন। আর আপনারাও অনেক বেশি বেশি করে কমেন্ট করবেন, আমার কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, তার সাথে উত্তরও দিতে। লটকনগুলো তো মা মেয়ে বসে খেয়ে নিলাম। এখন চলে আসলাম, এই যে ছোটো মাছটা অনেকটা হয়ে এসেছে, এখন উপরে দিয়ে কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা দিয়ে দেব। আর এই ছোটো মাছে সরিষার তেল দিয়ে মাখিয়ে রান্না করাতে অনেক ভালো একটা সেন্ট বেরোচ্ছে। আর কাঁচামরিচ আর ধনিয়া পাতা দেওয়াটা আরও বেশি মজা লাগবে খেতে। আর ভিডিও শেষে আমি যে কথাটা না বললে নাই হয়, সেটা হলো আপনারা যারা আমার ভিডিওতে এত ভালো ভালো কমেন্ট করেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। এই ভালো কমেন্টগুলো পাওয়ার পর আমার ভিডিও বানাতে আরও বেশি আগ্রহ জাগে, আর সবসময় ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।